আসসালামু আলাইকুম। কথা বলছি আমি ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম। আজকে আমি নন কমিউনিকেবল ডিজিজ সম্পর্কে কিছু কথা বলব। এখন এই নন কমিউনিকেবল ডিজিজ, যেই ডিজিজের কারণে আমরা গত বছরগুলিতে দেখেছি যে আমাদের দেশের মৃত্যুর প্রায় সত্তর শতাংশেরও বেশি এই নন কমিউনিকেবল ডিজিজের কারণে হয়ে থাকে। এখন আমরা তাহলে দেখি যে নন কমিউনিকেবল ডিজিজগুলি কি। নন কমিউনিকেবল ডিজিজকে আমরা নন ইনফেকশাস ডিজিজও বলতে পারি। যেই ডিজিজগুলি সাধারণত কোনো জীবাণুর দ্বারা হয় না, একজন থেকে আর একজনের কাছে ছোঁয়াচে না, এই ধরনের রোগগুলিকে আমরা নন কমিউনিকেবল ডিজিজ বলে থাকি। খুব সাধারণ ভাষায় সবারই ধারণা আছে, যেমন diabetes, hypertension, chronic asthma, rheumatoid arthritis বা সব ধরনের আর্থ্রাইটিস। এই রোগগুলি, যেই রোগগুলি সাধারণত একজন মানুষকে দীর্ঘমেয়াদী সময় পর্যন্ত এই রোগগুলি থাকে। যেমন ডায়াবেটিস, এই রোগটি আমরা জানি যে এতে রক্তে সুগারের মাত্রা অনেক বেড়ে যায় এবং সেই মাত্রাকে নিয়ন্ত্রণ রাখার জন্যে আমাদের লাইফস্টাইল পরিবর্তন বা জীবনের চলার ধরনকে পরিবর্তন করা, খাদ্য অভ্যাসকে পরিবর্তন করা, যেটা ডায়াবেটিস রোগীদের, যিনি ডায়াবেটিস বহন করেন এরকম মানুষের মতো করে জীবনযাপন করা এবং চিকিৎসকের পরামর্শ, বিশেষ করে ডায়াবেটোলজিস্টের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা অথবা তার পরামর্শ নিয়ে লাইফস্টাইল, খাদ্যাভ্যাস এবং ওষুধ সেবন, কখনো কখনো ইনসুলিন গ্রহণ করা লাগতে পারে। এটা হচ্ছে ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের গেল। এখন আসি হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ আমরা বলি। এই উচ্চ রক্তচাপ হচ্ছে আমাদের রক্তের যে চাপ আছে বা প্রেশার আছে, আমরা যেটা ব্লাড প্রেশার বলি, সেই ব্লাড প্রেশারটা সাধারণত যেটা সিস্টোলিক, যেটাকে আমরা উপরের প্রেশার বলি একশো বিশ, তার সাথে হয়তো প্লাস ফিফটিন যদি আমরা ধরি একশো পঁয়ত্রিশ, এবং নিচে যদি আমরা ধরি তাহলে সেক্ষেত্রে আমরা মাইনাস ফিফটিন যদি ধরি আশি থেকে, তাহলে সিক্সটি ফাইভ থেকে এইটি পর্যন্ত আমরা নর্মাল ধরে থাকি। যদি এর চাইতেও বেশি ব্লাড প্রেশার হয়ে থাকে তাহলে তখন আমরা সেটাকে হাইপার টেনশন অথবা উচ্চ রক্তচাপ, আমাদের সাধারণ ভাষায় হাই প্রেশার আমরা বলে থাকি। এখন এই হাই প্রেশারটা, যেটা উপরের যেটা প্রেশার সেটা সিস্টোলিক, সেটা সিস্টোলিক হাইপারটেনশন হতে পারে, ডায়াস্টোলিক হাইপারটেনশন হতে পারে, অথবা সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুই ধরনের হাইপারটেনশন হতে পারে, একসাথে থাকতে পারে। এখন এই হাইপারটেনশন কী কারণে হয় সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হাইপারটেনশন হওয়ার কারণে পারিবারিক ইতিহাস থাকতে পারে, খাদ্যের অভ্যাস থাকতে পারে, ওবেসিটি বা ওজন বেশি থাকতে পারে, এবং দুশ্চিন্তা, ধূমপান, চর্বিযুক্ত খাদ্য গ্রহণ, হাইপার কোলেস্টেরলেমিয়া বা হাইপারলিপিডিমিয়া আমরা যে বলি, এই সমস্ত নানান কারণ, কিডনির রোগ, রক্তনালীর কোনো রোগ, যেই রোগের কারণে আমাদের হৃৎপিণ্ডকে জোরে পাম্প করতে হয়, যেটা রক্তনালীর উপরে যে চাপ সৃষ্টি করে, সেই রক্তনালীর উপরে যে চাপ সেটাই আমাদের ব্লাড প্রেশার। যখন আমাদের এই ব্লাড প্রেশার বাড়ে তখন বুঝতে হবে যে আমাদের এই রক্তনালীতে লুমেন বা এর যে ক্যাভিটি আছে বা এর যে নালী আছে সেটা সরু হয়ে গেছে চর্বি জমে, অথবা কোনো নিউরোলজিক্যাল কারণে বা কোনো হরমোনাল কারণে এই রক্তনালীগুলি সংকুচিত হয়ে গেছে, যার দরুন হার্টকে বেশি পাম্প করতে হয়। বেশি শক্তিতে পাম্প করলে হার্টের পাম্পের কারণে রক্তনালীর উপরে বেশি চাপ সৃষ্টি হয়, সেটাই হাইপারটেনশন। এখন এই হাইপারটেনশনের চিকিৎসা কীভাবে করব? হাইপারটেনশন আসলে বলা হয় যে এর একটা বিরাট অংশের কারণই অজানা, যেটা ডায়াগনোসিস করা কখনো সম্ভব হয় না। যদি ডায়াগনোসিস করা সম্ভব হয় যে হার্ট এর কারণ কিনা, কিডনি এর কারণ কিনা, অতিরিক্ত চর্বি বা কোলেস্টেরলের কারণ কিনা, মানসিক চাপ, ধূমপান, তাহলে যে কারণটা বের করা যাবে সেই কারণগুলি যদি আমরা আস্তে আস্তে কমাতে পারি চিকিৎসকের পরামর্শ নিয়ে, তাহলে আস্তে আস্তে আমাদের ব্লাড প্রেশারটা স্বাভাবিক মাত্রায় নেমে আসবে। এখন যে সমস্ত কারণগুলি জানা যায় না সে সমস্ত কারণগুলি হলেও চিকিৎসক তিনি তার যেটা ন্যায্য চিকিৎসা, যেটা প্রয়োজনীয় চিকিৎসা, সেই চিকিৎসা তিনি প্রদান করবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করতে হবে। নিজের ইচ্ছায় চালিয়ে যাওয়া যাবে না, নিজের ইচ্ছায় আবার বন্ধ করা যাবে না। আমাদের অনেক রুগীরা মনে করে ব্লাড প্রেশার নর্মালি হয়ে এসেছে, এখন আমি ওষুধ ছেড়ে দিতে পারি, না, এটা করা যাবে না। চিকিৎসক যদি বলেন তবে ছাড়তে পারে। এখন আসুন অ্যাজমা রোগ, যেটাকে আমরা হাঁপানি বলি বা শ্বাসকষ্টের রোগ হয়, এটা কেন হয়? অ্যাজমা হয় যখন আমাদের ফুসফুস, যখন আমরা শ্বাস নেই, যেমন আমি দেখাচ্ছি, লম্বা শ্বাস নিলাম, আমার শ্বাসনালী পরিষ্কার, আমার ফুসফুস পরিষ্কার, যার জন্য আমি লম্বা শ্বাস নিতে পারলাম, আমার কোনো শ্বাসকষ্ট হলো না। আবার শ্বাস ছেড়ে দিলাম, আমি শ্বাস ছেড়ে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো প্রতিবন্ধকতা নাই বিধায় আমি সমস্ত শ্বাসটাকে ছেড়ে দিলাম। যখন আমি শ্বাসটা নেই লম্বা বা স্বাভাবিকভাবে যখন আমি শ্বাসটা নেই, তখন বায়ু থেকে, বাতাস থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। যে বাতাসটা আমার ফুসফুসে ঢুকে সেখান থেকে যে আমার রক্ত চলাচল যেটা হয় ফুসফুসের দেয়ালে, এই শ্বাসের মধ্যে বা বাতাসের মধ্যে যে অক্সিজেন থাকে সেই রক্তনালীর রক্তকণিকাগুলি, আমার সেই লোহিত রক্তকণিকাগুলি আমার সেই অক্সিজেনকে গ্রহণ করে। এখন এর মাধ্যমে আমাদের এই যে অক্সিজেন সেটা আমাদের বিভিন্ন কোষে কোষে চলে যায়, অঙ্গের বিভিন্ন শরীরের একেবারে সর্বশেষ প্রান্তে চলে যায়।
তো কোনো কারণে যদি আমাদের এই শ্বাসনালীতে বাধার সৃষ্টি হয়, ফুসফুসে যদি কোনো কারণে কোনো সমস্যার সৃষ্টি হয়, আমাদের ফুসফুসের নালী যেটা থাকে সেটা যদি সরু হয়ে যায়, ফুসফুসের নালীর ভিতরে যদি আমাদের আঠালো কোনো, যেমন কফ, যারা অনেক অতিরিক্ত ধূমপান করে, ধুলাবালিতে পরিশ্রম করে, যাদের অ্যালার্জিক সমস্যা আছে, যাদের যেমন অনেক সর্দি হয়, হাঁচি হয়, কাশি হয়, তাদের ওই ফুসফুসের নালীর ভিতরে অনেক আঠালো তরল জমতে থাকে। এগুলি জমার কারণে শ্বাসনালী চিকন হওয়া, এইগুলি জমে শ্বাসনালীকে আরও চিকন করে ফেলা, এই কারণে স্বাভাবিক যে শ্বাস গ্রহণ সেটা আমাদের করতে সমস্যা যখন হয় সেটাই হচ্ছে শ্বাসকষ্ট, এবং এটা যখন স্থায়ী হবে সেটাকে আমরা ক্রনিক অ্যাজমা বলি। এখন এই ক্রনিক অ্যাজমার অনেক কারণ আছে। পারিবারিকভাবেও যদি আমার বাবা মা, আমার চাচা চাচি বা আমার চাচা, খালা, ফুপু, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পূর্বপুরুষের যেটাকে জেনেটিক বা ইনহেরিটেড আমরা বলে থাকি, সেটা একটা কারণ হতে পারে। আমার যেরকম যারা জুট মিলে যারা কাজ করে, যারা ইট ভাটায় কাজ করে, যারা ধুলাবালুতে কাজ করে, তাদের কিন্তু এই ধরনের রোগগুলি হয়ে থাকে এবং এর সাথে তাদের কিছু ইনফেকশন হয়, তখন সেটাকে আমরা আবার ব্রঙ্কাইটিসও বলি। তো সে কারণেই এই অ্যাজমা যখন হবে তখন অবশ্যই অ্যাজমার যারা চিকিৎসা করেন, এটা রেসপিরেটরি মেডিসিন, প্রথমে আপনি আপনার জেনারেল ফিজিশিয়ান দ্বারা চিকিৎসা করবেন। তিনি যখন মনে করবেন আপনাকে যখন রেসপিরেটরি মেডিসিন অথবা ইন্টারনাল মেডিসিনের কোনো চিকিৎসকের কাছে রেফার করবেন, তখন তিনি আপনার চেক আপ করে আপনার সমস্ত কিছু দেখে আপনাকে কিছু ওষুধ সেবন করতে দিতে পারেন অথবা ইনহেলার ব্যবহার করতে বলতে পারেন এবং কিছু নিয়ম করুন, লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসে আপনাকে কিছু পরিবর্তন আনতে বলবেন। সেগুলি মেনে যদি চলেন তাহলে আস্তে আস্তে আপনার শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে থাকবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে। এরপর আসি আর একটা ক্রনিক নন কমিউনিকেবল ডিজিজ যেটা, সেটার মধ্যে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস অনেক রকমের আছে, যেমন আমরা বলতে পারি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস, যেমন আমরা বলি মেরুদণ্ডের, অনেক দেখবেন হাঁটছে কিন্তু মেরুদণ্ডে সে নাড়াচাড়া করতে পারে না, একদম সোজা হয়ে হাঁটে, যেটাকে আমরা লর্ডের মতো হাঁটে, এরকম করে হাঁটছে কিন্তু সে তার মেরুদণ্ড সে বাঁকা করতে পারে না, সামনের দিকে ঝুঁকি দিতে পারে না, ঘাড় একদম ফিক্সড হয়ে থাকে, ব্যাম্বু স্পাইন বলে, মেরুদণ্ডের হাড়টা একদম বাঁশের মতো ফিক্সড হয়ে যায়। কিন্তু আমাদের মেরুদণ্ডে থাকে তেত্রিশ থেকে চৌত্রিশটা কশেরুকা বা ভার্টিব্রা থাকে, এগুলি একটার সাথে আর একটা জোড়ানা লাগানো থাকলে প্রত্যেকটা মেরুদণ্ডের হাড় একটার সাথে আর একটা মুভমেন্ট করতে পারে। কিন্তু যখন এগুলি ফিক্সড হয়ে যায় তখন সেটাকে আমরা এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস বলি। এটা যখন হয় তখন মেরুদণ্ডের স্পাইনটা ফিক্সড হয়ে যায়, এটা এক ধরনের আর্থ্রাইটিস রোগ। আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়, কারো এসএলই হয় ইমিউনোলজিক্যাল ডিজিজের সাথে রিলেটেড, কারো রেটার্স ডিজিজ বলে, আবার জুভেনাইল বাচ্চাদের যদি আর্থ্রাইটিস সেটা জুভেনাইল আর্থ্রাইটিস হয়। আবার আমরা অনেক সময় রিউমাটয়েড আর্থ্রাইটিসকে রিউম্যাটিক ফিভারের সাথে গুলিয়ে ফেলি। মনে রাখবেন, রিউম্যাটিক ফিভার কম্পারেটিভলি তুলনামূলকভাবে কম এজের ইয়াংদের মধ্যে সাধারণত হয়, বেশি বয়স্ক মানুষদের সাধারণত রিউম্যাটিক ফিভার হয় না। সেক্ষেত্রে কোনো না কোনো ধরনের বাতরোগ হয়, সেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে বা অন্য যে কোনো আর্থ্রাইটিস হতে পারে। তাহলে এই যে নন কমিউনিকেবল ডিজিজ, এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা বললাম, বা এই যে আর্থ্রাইটিস জনিত রোগ যেটা, সেটার সাথে আবার ইমিউনোলজিক্যাল কিছু ফ্যাক্টর জড়িত থাকে।
সেই ফ্যাক্টরগুলির কারণে হয় কি, আমাদের ফুসফুসে পরিবর্তন আসতে পারে, আমাদের জয়েন্টে, নার্ভে, লিভারে, আমাদের বিভিন্ন অঙ্গে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে, যেগুলি আমাদের লাইফ থ্রেটেনিং, মানে আমাদের জীবন সংহারী কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে এইরকম আরও যে সমস্ত ডিজিজ, যেমন নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে আমরা মানসিক রোগকে নিয়ে আসতে পারি। মানসিক সাধারণ রোগ থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি অথবা অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের কম্বিনেশন, সেখান থেকে আস্তে আস্তে জটিল অসুখ, কখনো কখনো সিজোফ্রেনিয়া, সুইসাইডাল টেন্ডেন্সি, বিভিন্ন ধরনের মানসিক চাপ সৃষ্টি। অর্থনৈতিক উন্নতির সাথে সাথে মানুষের সামাজিক, মানুষের বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ধরনের উন্নয়ন ঘটেছে। এই নানাবিধ খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে গেছে, এখন আধুনিক ফাস্টফুডে অভ্যস্ত হয়ে গেছে আমাদের তরুণ সমাজ, এবং তারা এই ফাস্টফুডের কারণে তাদের জীবন চলাচল, তাদের চলাফেরা করা, তাদের খাদ্যের পরিবর্তনের কারণে পুষ্টিগত মান, সে সমস্ত ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। এই যে নানাবিধ কারণে আমরা আজকে নন কমিউনিকেবল ডিজিজে সাফার করছি। এখন বাচ্চাদেরও কিন্তু ডায়াবেটিস হয়, যেটাকে আমরা বাচ্চাদের যে ডায়াবেটিস সেটাকে আমরা কিন্তু গুরুত্ব দিতে হবে আমাদেরকে। জুভেনাইল ডায়াবেটিস যেগুলি হয় সেগুলিকে আমাদেরকে অবশ্যই ডায়াবেটিস, এবং বাচ্চাদের যে ডায়াবেটিসগুলি হয় সেদের কিন্তু সাধারণত টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। টাইপ ওয়ান ডায়াবেটিসটা হচ্ছে যাদের ইনসুলিন একেবারে শরীরে থাকে না, সেটাই হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস। আর টাইপ টু ডায়াবেটিস হচ্ছে যাদের ইনসুলিন থাকে কিন্তু তৈরি হয় কম, অথবা যেগুলি তৈরি হয় সেগুলি সঠিকভাবে তৈরি হয় না, অথবা যেই জায়গায় সে কাজ করবে সেই সাইটগুলিতে সে ভালো কাজ করতে পারে না। এই যে এটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। তাহলে আমাদেরকে এখন আমাদের দেশের মানুষকে অথবা সারা বিশ্বের মানুষকে সচেতন হতে হবে, আমাদের সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, হাঁটতে হবে নিয়মিত, খেলাধুলা পারলে খেলাধুলা করতে হবে, বাইরে চলাফেরা করতে হবে, পারলে চাইলেই গাড়িতে চলাফেরা না করে যেটুকু জায়গা আমরা হেঁটে চলাচল করতে হাঁটতে হবে। আমাদের সুন্দর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে, সঠিক সময়ে খাবার গ্রহণ করতে হবে, সঠিক পরিমাণে পানি গ্রহণ করতে হবে। আমাদেরকে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করা যাবে না, অতিরিক্ত পানীয় যেমন কোমল পানীয়, যেগুলিকে আমরা বিভিন্ন ধরনের কোম্পানির কোমল পানীয় আছে, এগুলির বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে নিজেকে স্মার্ট প্রমাণ করার জন্য এই সমস্ত পানীয় পান করে নিজের ক্ষতি করা যাবে না, এগুলি থেকে বিরত থাকতে হবে। ধুলাবালিতে মাস্ক ব্যবহার করতে হবে। যেমন আমাদের ঢাকা সিটি, আমাদের ঢাকা সিটির আমরা জানি যে আমাদের এই বায়ু দূষণের মাত্রা এতই যে আমরা পৃথিবীতে অনেকবার হ্যাটট্রিক করেছি, আমরা একেবারে টপ লেভেলের বায়ু দূষণের শহর হিসেবে আমরা বিবেচিত। সেখানে আমাদেরকে মাস্ক ব্যবহার করা, ধুলাবালিতে যখন আমরা যাই অবশ্যই আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে। এভাবেই জীবনযাত্রার পরিবর্তন করে, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে এবং কিছু চিকিৎসকের পরামর্শ, পুষ্টিবিদের পরামর্শ নিয়ে জীবনযাপন করলে আমরা আমাদের এই নন কমিউনিকেবল ডিজিজগুলিকে কমিয়ে আনতে পারবো, এ থেকে আমরা নিজেদেরকে সুরক্ষা করে রাখতে পারবো এবং ইনশাআল্লাহ আমরা সুস্থ জীবনযাপনে সক্ষম হব। আসুন আমরা সবাই সচেতন হই, সবাই ভালো থাকি। সবাইকে অনেক ধন্যবাদ।